আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাটোর জলকলে আসলাম। তিন দে ট্রিপল হিট করলো এই মাত্র।
সাবাস সাবাস, সর্বনাশ।
পাবনা পাবনা।
মাছ কেমন মারলেন?
মাছ আর ভাই শুধু গুঁড়ো তেলাপিয়া, তেলাপিয়া পুটি, এছাড়া জলকল পচা দিঘির মতো পচা দিয়েছে।
আহ,
তাকাও তাকাও, এই ভিডিও করছে। হাসো।
হাসি দাও, হাসি দাও।
আল্লাহ,
আমি কালকে যাবো, গেলে
কি তেলাপিয়া মারতে যাচ্ছিলেন?
বড়টা ওই ব্যাগে ভরো।
জলকল জলকল।
মাত্র একটি হিট হলো নাটোর জলকলে।
কার ভিডিও করতে আর আল্লাহ শেষ।
আর পড়ো কাটা ডালা
আরে পড়ুক।
আমাদের শাওন ভাই প্রচন্ড গরম, গরম সহ্য হচ্ছে না বলে বরফ নিয়ে আসছে।
শোয়াই দাও।
যারা মাছ শিকার করতে যান, যদি প্রচন্ড গরম হয় তাহলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Natore আসলাম নাটোর জলকলে মাছ শিকার করতে। তে আসলাম যেহেতু সেহেতু উত্তরা গণভবন বাংলাদেশের সেরা গণভবন উত্তরা গণভবন। এটার যে ঘড়ি আছে, এই ঘড়িটা বিশ্বের মধ্যে বিশ্বের মধ্যে দুটা আছে, একটা হচ্ছে ইংল্যান্ডে আর একটা হচ্ছে আমাদের Natore. এই যে এই ঘড়িটা বিশ্বের মধ্যে দুটা, একটা ইংল্যান্ডে একটা Natore. এটা হচ্ছে উত্তরা গণভবন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাটোর জলকলে আসলাম। জলকলে গতবার মাছ তেমন হয়েছিল না ঝড় বৃষ্টির কারণে, এইবারে আবার নতুন করে দিয়েছে। টিকিটের মূল্য কমা দিয়েছে, পঁচিশ হাজার টাকা টিকিট, সতেরোটি ঘাট। এখন এবার সবাই আশা করছে মাছ হওয়ার সম্ভাবনা বেশি। গতবার ছিল পঁয়ত্রিশ হাজার, এবার দশ হাজার টাকা কমা দিছে। সব প্রস্তুতি নিচ্ছে, হ্যাঁ ভাইরা সব প্রিপারেশন নিচ্ছে। ভাইয়ের বাসা কোথায়? হ্যাঁ, মিরপুর থেকে, ঢাকা থেকে আসছেন? আর একটি হিট হইল।
কি এডি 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 ভিউ দিব না, মাইর দিব।
ট্রিপল
তিন দে ট্রিপল হিট করলো এই মাত্র,
সাবাস সাবাস, সর্বনাশ করেছে।
তিনটা তেলাপিয়া।
আপনার সম্পদ।
Triple hit, triple hit, triple hit.
হ্যাঁ তাতে কোন এর চেয়ে ভালো মাছ এই দিকে নাই।
না না, এটাই রেকর্ড, এটাই রেকর্ড। দুইটা আইছে, এবার তিনটা একসাথে।
নাটোর জলকলে এই মাত্র একটি হিট হলো, দেখা যাক।
ভিডিও করেন না তো বাড়া। আরেকটি হিট করলো ভাই, বড় ধরনের মাছ হওয়ার সম্ভাবনা বেশি, দেখা যাক মাছটার সাইজ কেমন। ওই যে আসিচ্ছে মাছ, ও উঠতে উঠতে আসিচ্ছে নাটোর নাটোর জলকলে।
নাটোর জলকল নামটা এভাবে খাইলো ভাবলাম।
নান্না বাচ্চাটা খেয়ে গেলাম, বন্ধ হয়ে গেছে।
এটা নিয়ে যা, এটা আর নতুন টাটকা মাল আলো।
দেন স্যার, টাটকা মালিক তো নিয়েই যাবো সাথে করে দেন।
কি
আমি ফেসবুক চালাই না, ভালো লাগে না।
লাস্টের দিয়ে লাস্ট টোপেও একটি তেলাপিয়া। দাও দাও। আর আরেকটি তেলাপিয়া হিট করলো রাজীব সাহেব, দেখি দেখি তাও ছেড়ে দিছে। আফজাল ভাই এই মুহূর্তে একা হিট করলো তেলাপিয়া। এদিকে একটু তাকান দেখি মাছ।
আরে মাছ কি দেখেন না, মাছ কি বড় বড় মাছ।
হুম, জল কলে আরেকটি হিট তেলাপিয়া। দেখি এদিক তাকাও,
এই যে তাকাও, এই যে তাকাও মা, এই যে মা, এই যে তাকাও, এই যে তাকাও, এই যে ভিডিও করছে, হাসো।
হাসি দাও, হাসি দাও।
আল্লাহ, এই যে কাতল খাবে এবার দেখ। ওই বেলাল ভাই নয় কেজি কাতল খাবে রে। এই কুত্তের তো সব।
এখানে একটি বড় মাছ হিট হয়েছে,
ছাতা কোনটি গেল? ছাতা
আবারও সেই তেলাপিয়া, কিন্তু এটা সাইজ বড় আছে।
ওরে শালা যাইরা তেলাপিয়া।
বামে মাছ আছে। যাও যাও যাও।
যাবো যাবো যাবো, আজল লেটে আয়।
শুনতে কাজ দেখে।
বিশাল একটি কাতল রাজীব উপহার দিল।
কাটা ডাললাম তো,
লে লে লে
কাটাটা খুলে নাও।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান। নাটোর জলকলে আরেকটি হিট হলো। দেখা যাক, মাছটা মনে হয় বিশাল মাছ। নাটোর জলকলে পঁচিশ হাজার টাকা টিকিটে। ও
আস্তে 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 খেলান, দরকার হলে খেলান।
আধা ঘন্টা খেলাম, অত পারাপারি নাই। এমাত্র একটি বড় মাছ। নাটোর জলকলে মাছ শিকার হচ্ছে, পঁচিশ হাজার টাকার টিকিট। মুরব্বী একটি মাছ হিট করছে। হুম, দেখা যাক মাছটি কি সাইজের।
বামে মাছ দেখেন ভাই,
রুই এত দম ধরেছিল।
এই একটু টানি তুলুন তুলো তুলুন, বসে সমস্যা না হয়, ঠিক আছে?
তিন চার
হ্যাঁ স্যার, রুই ভাইয়া।
রুই না, একটা সাইজের রুই ধরা পড়ছে।
তুমি আগে ই দাও, রক্ত খাবে।
ও না, আঙ্কেল সম্ভবত সেনানিবাসেই থাকবে।
রুই মনে হয়।
না না না, ওই ফুপি আমাকে বললো, ফুপি সকালে আমি আসার পরে জিজ্ঞেস করলাম যে আঙ্কেল কি জন্য গেল, সেনানিবাসে একটা কাজ আছে, ওই কাজ সাইরে আজকে ওখানেই থাকবে, থাকবে।
আরে ওই এমনি ভাইসে চলে আসবি ভাই।
ডানে যা তুল না, ডানে যা তুল না, ডানে যা।
এই এই বর্ষাটা বাজে যাবে, রাখি বাসো।
হ্যাঁ
হবুনি এটা।
আব্বু এখন যাবে নাকি না, আব্বু কাছে ইয়ে আমি বললাম সেনানিবাসে শুক্রবারে আসবে, বললো যে আচ্ছা ঠিক আছে আস।
হ্যাঁ আদারিয়া, তখন আপনারা কি গোয়া বইরা মাথা সুতা দিলেন, বড় মাছ ছিল আপনার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আবার চুরি টুরি হয়ে গেলে। হ্যাঁ হ্যাঁ।
ওই সাইডে আবার তেলাপিয়া।
এটা তুই পঁয়ত্রিশ হাজার টাকা টিকিট তেলাপিয়া তুলেছি।
পঁচিশ হাজার টাকার টিকিটে তেলাপিয়া মাছ।
পঁয়ত্রিশ হাজার
পঁচিশ বলে
এদিক টাকা, তুই এদিক টাকা, তুই এদিক টাকা।
কমা দিছে ওগুলো।
আমি বললাম যেরকম হচ্ছে সুতাটা একটু ছোট করতে হবে।
লে লে লে, আরে লে ঢুকা।
প্রচন্ড গরম, গরমের জন্য বরফ নিয়ে আসছে আমাদের রাজীব ভাগ্নে। এই বরফগুলো চারদিকে বিছার দিবে, তাহলে সব ঠান্ডা লাগবে। ভাইজানের অনুভূতি কেমন মাছ মারার? মাছ কেমন কেমন পাইলেন পঁচিশ হাজার টাকা টিকিটে?
পঁচিশ হাজার টাকা এই যে জল করে মারলে ঢেলে দিয়ে গেলাম, মাং নাই।
কে মাছ পাননি?
এই যে মাছ।
ভাইয়ের বাসা কোথায়?
পাবনা। পাবনা।
মাছ কেমন মারলেন?
মাছ আর ভাই শুধু গুঁড়ো তেলাপি, ছয়টাই ছয়টা দশটাই কেজি।
কত করে টিকিট?
তিরিশ।
তিরিশ হাজার টাকা টিকিট শুধু তেলাপিয়া?
হ্যাঁ, তেলাপিয়া পুটি, এছাড়া আর খরচ।
নাটোর জলকল
নাটোর জলকল পচা দিঘির মতো পচা দিছে।
ভাড়া পঁচিশ হাজার টাকা টিকিটের মাছ শিকার করলেন, কাতল আর তেলাপিয়া।
বড়টা ওই ব্যাগে ভরো।
জলকল জলকল, হ্যালো জলকল, যেখানে মাছ মারি।
বড়টা বাঁধে নিতে হবে ভাই।
বড়টা রাজীবের দাঁতের সাথে ঝুলাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বুদ্ধি।
তাহলে দাঁতের সাথে ঝুলাই দিন।
আরে বাবা যাও তো, আজকে সব সালপালের মাছ দিছি তো আমরা। মাছ।
আরে ভাইজান আলহামদুলিল্লাহ খুবই ভালো মাছ পাইলেন নাকি? নাটোর জলকল দীঘিতে মাছ মারা হলো পঁচিশ হাজার টাকা টিকিটে। মিরকে আর এগুলো সব তেলাপিয়া।
হুম, এটা বাটা।
বাটা।
এটা যেই লোকের টিকিট সেই লিবে বাটা। বাটা মরেনি,
এই দেখি এই ওগুলা ঢুকা, সব ওটি ঢুকা, সব ওটি ঢুকা।
বাটা মারিছি কেবল, মরা না।
পঁচিশ হাজার টাকা টিকিটে মাছ, যেরূপ মাছ আশা ছিল সেরূপ হয় নাই, পর্যাপ্ত পরিমাণ তেলাপিয়া খাইছে।
এটা নাটোর, বলেন কিছু মাছ মেরে অনুভূতিটা কি?
না সেই সেই
পর্যাপ্ত মাছ পাইছেন না
হ্যাঁ, খালি তেলাপিয়া।
তেলাপিয়া?
আইতে যাবি না?
তো বন্ধুরা ভালো থাকুন,
মাছ মাছ সাথে বের ভাই।
আজকের মতো পর্যন্ত।
ধরেন এটা বান্ধে।
আসসালামু আলাইকুম।